গোল্ডবার্গ ডাব্লুড এর অন্যতম ভয়ঙ্কর এবং শক্তিশালী রেসলার গোল্ডবার্গ ডাব্লিউডাব্লিউ এর অনেক মনস্টার রেসলার থেকে শুরু করে অনেক ভয়ঙ্কর রেসলারকে খুবই বাজেভাবে ডিস্ট্রয় করেছেন চলুন আজকের এই ভিডিওটিতে গোল্ডবার্গ সম্পর্কে এমন পাঁচটি ঘটনা তুলে ধরা যাক যেখানে গোল্ডবার্গ খুবই ভয়ঙ্কর এবং বিধ্বংসী হয়ে উঠেছিলেন অর্থাৎ গোল্ডবার্গের স্ট্রংগেস্ট পাঁচটি মোমেন্ট নিয়ে আজকের এই ভিডিওটিতে ডিসকাস করা হয়েছে নাম্বার ফাইভ ডিস্ট্রয়িং সিকিউরিটি গার্ড গোলবার্গ নভেম্বর সময় পরে ডাব্লিউডাব্লিউ তে রিটার্ন করেই ব্রক লেসনারকে চ্যালেঞ্জ করেছিলেন সারভাইভার সিরিজ প্রিমিয়াম লাইভ ইভেন্টের জন্য তবে সারভাইভার সিরিজ প্রিমিয়াম লাইভ ইভেন্ট সামনে রেখেই মানডে নাইট রয় এপিসোডে গোলবার্গ এবং ব্রক লেসনারকে ফেস টু ফেস দেখা গিয়েছিল সেখানে পল এবং ব্রক লেসনারের পক্ষ থেকে বেশ কিছু সিকিউরিটি গার্ড নিয়ে আসা হয়েছিল এবং পল সেখানে বলতে থাকেন গোলবার্গ সম্পর্কে উল্টাপাল্টা কথা পর্যায়ে গোলবার্গকে বলে উঠেম গোলবার্গ এবং ব্রক লেসনারের সারভাইভার সিরিজ ম্যাচটি শেষ হওয়ার পরে গোল্ডবার্গের ছেলে ব্রকলেসনারকে বাবা বলে ডাকবে এই কথাটি শুনে খুবই ভয়ঙ্কর এবং রেগে ফলে তিনি খুবই ভাবে সেখানে থাকা সিকিউরিটি গার্ডগুলোকে ভয়ঙ্কর আক্রমণ শুরু করেন রেঙের মধ্যে অনেকগুলো সিকিউরিটি গার্ড ছিল সেই সিকিউরিটি গার্ডগুলোকে একাই ভয়ঙ্কর আক্রমণ করে সেখান থেকে বের করে দিয়েছেন এবং ব্রকলেসনার লেসনার এর বিধ্বংসী রূপ দেখে সেখান থেকে ভয়ে পালিয়ে গিয়েছেন পলোহেমিনের সঙ্গে যেখানে ব্রকলেসনারকে দেখে অন্যান্য রেসলার ভয় করে পালিয়ে যায় সেইখানে ব্রকলেসনারই গোলবার্গের বিধ্বংসীর রূপ দেখে সেখান থেকে পালিয়ে গিয়েছিলেন নাম্বার ফোর থ্রোয়িং রেফ্রি স্কট স্টাইনার ভার্সেস গোলবার্গের মধ্যে একটি সিঙ্গেলস ম্যাচ অনুষ্ঠিত হয়েছিল সেই ম্যাচটিতে গোলবার্গ অসাধারণ বিধ্বংসী পারফর্মেন্স দিচ্ছিলেন তবে এক পর্যায়ে হঠাৎ করে একজন রেসলার স্টিল চেয়ার নিয়ে এসে পেছন থেকে গোলবার্গে আক্রমণ শুরু করেন তবে সেইখানে আক্রমণ চলা অবস্থায় হঠাৎ করে রেফ্রি পেছন থেকে এসে গোলবার্গে আক্রমণ করে বসেন তবে সেইখানে অন্যান্য রেসলারকে ভয়ঙ্কর আক্রমণ করার পরে রেফরিকে দুই হাতের ওপরে উঁচিয়ে রেখে পার্শ্ববর্তী আরো একটি রিং মধ্যে একেবারে ছুঁড়ে মারেন গোলবার্গ এবং সেখানে আপনারা ভিডিও ক্লিপে দেখতেই পাচ্ছেন গোলবার্গ সেই রেফরিকে ছুঁড়ে মারলে কত দূরে গিয়ে রেফরিটি উড়ে গিয়ে পড়েছিল নাম্বার থ্রি প্রেসিং স্কট স্টাইনার ডব্লিউসিডতে ট্যাগ টিম ম্যাচে মুখোমুখি হয়েছিলেন গোলবার্গ এবং রিক স্টাইনার ভার্সেস সে সময়ের একটি ভয়ঙ্কর ট্যাগ টিমের এগেনস্টে সেই ম্যাচটি চলা অবস্থায় স্কট স্টাইনার তার বাইসেপ শো করছিলেন তবে সেই সময়ে একশো বিশ কেজি ওজনের স্কট স্টাইনারকে দুই হাত ধরে সৈন্যের ওপরে উঁচিয়ে ধরেন গোলবার্গ এবং সেখানে স্কট স্টাইনারকে নিয়ে শোল্ডার প্রেস মারতে থাকেন গোলবার্গ এবং সেখানে থাকা দর্শকগুলোকে বুঝিয়ে দিতে থাকেন একশো বিশ কেজি ওজন নিয়ে তিনি কিভাবে এই কাজটি করছিলেন অর্থাৎ বোঝা যাচ্ছিল গোলবার্গ তিনি খুবই স্ট্রং লেস্টার নাম্বার টু গোলবার্গ ডিস্ট্রয়িং বিস্ট স্লেয়ার গোলবার্গ ডাব্লিউ এর অন্যতম ভয়ঙ্কর এবং শক্তিশালী রেসলার এই সমস্ত বিষয়গুলো আমরা অনেক আগেই জেনেছি তবে দুই হাজার ষোলো সালের ইভেন্টে গোল্ডবার্গ এবং ব্রকলেসনার অসাধারণ ভয়ঙ্কর ম্যাচে মুখোমুখি হয়েছিলেন এই ম্যাচটিতে গোল্ডবার্গের পারফরমেন্স ছিল দেখার মতো এখানে ব্রকলেসনার গোল্ডবার্গের অপোনেন্ট হিসেবে কোনো কিছুই করতে পারেননি ম্যাচটি শুরু হবার পরই ব্রকলেসনারকে ভয়ঙ্কর একটি স্পেয়ার মারা হয় পরবর্তীতে আরও একটি স্পিয়ার মারা হয় এবং জ্যাক মেরে সেখানে পিন করলে গোল্ডবারকে জয় পেতে দেখা যায় অর্থাৎ ব্রকলেসনারকে শুধুমাত্র ছিয়াশি সেকেন্ডে হারিয়ে দিয়েছিলেন গোর্বার্গ অর্থাৎ আপনারা বুঝতে পারছেন গোর্বার্গ তিনি কতটা বিধ্বংসী এবং শক্তিশালী রেসলার তিনি ব্রকলেসনারের মতো শক্তিশালী এবং ভয়ঙ্কর রেসলারকে শুধুমাত্র ছিয়াশি সেকেন্ডে সার্ভাইভার সিরিজ প্রিমিয়াম লাইভ ইভেন্টে সিঙ্গেলস ম্যাচে কোনো প্রকার চিটিং করা ছাড়াই হারিয়ে দিয়েছিলেন দুইটি স্পেয়ার এবং একটি জ্যাক হ্যামার মেরে অর্থাৎ বুঝতেই পারছেন গোর্বার্গ তিনি কতটা ভয়ঙ্কর এবং বিধ্বংসী রেসলার নাম্বার ওয়ান আপনারা আগে দেখেছিলেন স্কট স্টাইনারকে নিয়ে স্বর্ণের ওপরে উঁচিয়ে ধরেছিলেন গোডবার্গ এবং তার হাতে কতটা শক্তি রয়েছে সে বিষয়টি তিনি বুঝিয়ে দিয়েছিলেন তবে ডাব্লিউ এর অন্যতম ভয়ঙ্কর শক্তিশালী ওজনধারী মনস্টার রেসলার বিগ শোকেও জ্যাকামার মেরেছেন গোডবার্গ একটি ম্যাচ চলা অবস্থায় গোডবার্গ তিনি বিগ শোর এগেনস্টে মুখোমুখি হয়েছিলেন সেখানে অসাধারণ পারফরমেন্স দিয়েছিলেন সে সময়ে পাঁচশো পাউন্ডেরও বেশি ওজন ছিল বিগ শোর সে সময়ে গোডবার তিনি যে জ্যাকার মারবেন বৃক্ষকে বিষয়টি কেউই বিশ্বাস করতে পারছিল না বিক্ষকে শূন্যর উপরে উঁচিয়ে ধরে বিক্ষর মতো ওজনধারী রেসলার অর্থাৎ পাঁচশো পাউন্ডেরও বেশি রেসলারকে শূন্যর উপরে উঁচিয়ে ধরে জ্যাকহামার মেরেছিলেন গোডবার্গ এবং সেইখানে পিন করে জয় পেয়েছিলেন এবং গোডবার্গ তিনি বুঝিয়ে দিয়েছিলেন ডাব্লু এর অন্যতম ভয়ঙ্কর শক্তিশালী এবং বিধ্বংসী রেসলার হচ্ছেন তিনি তিনি এমন কিছু তার ক্যারিয়ারে করিয়ে দেখেছেন সেগুলো দেখেই দর্শকরা বুঝে গিয়েছেন গোডবার্গ কতটা শক্তিশালী রেসলার তো এই ছিল গোডবার্গের এমন পাঁচটি মুহূর্ত যেখানে তিনি খুবই ভয়ঙ্কর এবং শক্তিশালী হয়ে উঠেছে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওটিতে ধন্যবাদ সবাইকে